কিরে মায়া, তা আমরা মুরগি না, তা আমরা একটা লগিটার কারে লই আইছস?
আসামি, এটি সে কাঙ্ক্ষিত আসামি যার সাথে সে পরকিয়া করেছে।
কেমবা দরকার?
আমি গিয়ে দেখি।
ওইসে আর কোন লাগতো না, বুঝতাম পারছি তোর যে কি করতাম মনটা লইতাছে। আচ্ছা কসেন, এখানে কি শাস্তি দেন যা?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি মায়া, ও খারাপ কাজ করেছে, পরকিয়া করেছে, পরকিয়া শাস্তি হবে ভয়ঙ্কর, যাতে পুরো গ্রামের মুরগি দেখে ভয় পায় আর কোনোদিন পরকিয়া করার সাহস না পায়। ওর শাস্তি হবে গলা কর্তন।
ওক করে গলা করতো? ঠিক কথা কইছস, অক করে গলা করতো। এটারে দেখা সবাই জানবো যে এই পরকিয়া করার শাস্তি লইছ করে গলা করতো। বডি সুডি লইয়া যা, মুন্ডু করতে কেমবা করতা।
যেটা।
এই যে মায়া, তোরে কি আমি কম যত্ন আত্তি করছি? হ্যাঁ, খাওয়া কার দেখি কম দিছিলাম নাকি? অত সুন্দর একটা বাড়ি বানাই দিলাম, অত সুন্দর ঘরে থেকে তোমার আইস মিডে না। হ্যাঁ, তোমার সাইড সাইডটা জামাই, চাই দেখ, চাই দেখ কেমবা জিমা নেশা করে লাইন, নিজের জামাইরে পছন্দ হয় না, সাইড সাইডটা জামাই তাও সত্ত্বেও তুই এইটার পিছনে জিমানের পিছনে ঘুরো। অক করে দিতাম না, অঙ্কা খুব ভালো হইব, তোমরা যে গলা কর্তন করাইব খুব ভালো হইব। তা কি ও?